চুয়ান্ন বছর তো দেখলেন উল্টা পাল্টা কিছুই করতে পারেননি এবার এটা একটু দেখা যায় না টেস্ট করার জন্য হলে একটু দেখেন বাংলাদেশে অন্যান্য দল যারা আছে আপনি তাকান তারা এখন বিভিন্ন রাষ্ট্রদূতের কাছে ধরনা দেয় অথচ আল্লাহর রহমত অন্যান্য দেশের রাষ্ট্রদূতরা এসে ইসলাম জামাত ইসলামের আমিরের কাছে সিরিয়াল লাগিয়েছে একটু দেখা করতে চায় তার মানে প্রমাণ হচ্ছে এই দেশে আমার আল্লাহ মনে হয় এবার ইসলাম কায়েম করে দেবে কারণ কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছে সূরা কসস পাঁচ নাম্বার আয়াত জমিনে যারা জুলুম নির্যাতন অত্যাচারের সবচেয়ে বেশি সম্মুখীন হয় আল্লাহ তাদেরকে জমিনের নেতা বানায় উত্তরাধিকারী বানায় আর শাসন ক্ষমতা দিয়ে দেয় এই জমিনে যেহেতু সবচেয়ে বেশি প্রাণ গিয়েছে আপনি দেখেন গোম কমিশন তথ্য দিয়েছে বাংলাদেশ জামাত শিবিরের লোক গুম এবং খুনের শিকার আর বিএনপির সাঁত্রিশ পার্সেন্ট লোক তাহলে সব চাইতে বেশি যেহেতু ইসলাম পন্থীরা সুতরাং আল্লাহর ঘোষণা তো মিথ্যা না উনি আবার ইসলামকে এই দেশে ইসলাম পন্থী মানুষের হাতে তুলে দেবে আপনি যদি থাকেন আপনাকে সাথে নিয়ে আমরা ইসলাম কায়েম করব। আপনি যদি না থাকেন আপনাকে বাদ দিয়ে ইসলাম কায়েম হবে ইনশাল একটা মানুষ কিভাবে আট বছর দশ বছর চোদ্দ বছর এভাবে থাকতে পারে আপনি একটু নিজেকে দাঁড় করান তো আপনি বড় বড় পেট নিয়ে ফতোবাসি করেন নিজেকে একটু ওই জায়গায় দাঁড় করান যে কি করে ব্যারিস্টার আর মান আট বছর কাটিয়েছে মফতি ফখরুল ভাই আমার সাথে ছিল আমার আমার পাকমার ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আমার একদিন বলছে হামজা ভাই এই যে মানুষ যে ষাট পাঠ হয়ে শুয়ে থাকে এটা যে কত বড় নিয়ামত আমি জানি আমার পায়ের ভেতর দিয়ে হাত দিয়ে সামনে লোহার ব্যারিকেডের সাথে এই যে হ্যান্ড কাপ দিয়ে আটকিয়ে দিল এইভাবেই বসে থাকা লাগবে চব্বিশ ঘন্টা কায় তো হতে পারবেন না আপনি শুনতেছে আপনি একটু ভাবেন নিজেকে নিয়ে ওই জায়গায় পায়খানা প্রসাব করার জন্য চব্বিশ ঘন্টায় মাত্র এক দুই বার সময় দেবে তাই দেড় মিনিট থেকে দুই মিনিট আর ভাই দেড় মিনিট দুই মিনিট তো বসতে সময় লাগে এর ভেতরে আপনার টয়লেট শেষ করা লাগবে আর টয়লেটের তাও তো দেওয়াল জ্বালানা দরজা থাকলে হয় কিছুই নেই একেবারে ফাঁকা জায়গা মাত্র দেড় হাত একটা দেওয়াল দেওয়া আছে দাঁড়ালে দেখা যায় বসলে দেখা যায় না এতটুকু একটা একটা জায়গা সামনে অফিসার বসে আছে যুবক মানুষ আমার আমার মতো বছর বয়স আপনি সামনে বসে বসে লাঠি ঘোরাচ্ছেন দেড় হাত দুই হাত মতো একটা সর্বোচ্চ দেওয়াল দেওয়া এখানে কি টয়লেট করা যায় এরকম পরিস্থিতি এই মাটির নিচে ঘরগুলো জীবনে এতগুলো জিনিস ফেস করে আসলাম শুধু রসুল্লাহর এই দল করতে গিয়ে আল্লাহর নবীর আদর্শে থাকতে গিয়ে আর আপনি এখন আমার কাফের বানিয়ে দিলেন আমি নাই কাফের হলাম আপনি কি আপনি তো কাফের বাপ ঝড়ি নিয়ে বসে আছেন কাফের বল বয়সারে তারে আমার এবছর দিয়ে আরম্ভ করলেন আগামী বছর মনে হয় আফিস রে দিয়ে আরম্ভ হবে কারণ ও তো নিয়ে বসে আছে আপনি জামাত ইসলামের বিরুদ্ধে বিশদগার করেন যে আশি বছরে না খেয়ে তাদের কোন অর্জন নেই আপনার নজরে পড়ে না অর্জন এদের এত হাসপাতাল এত ব্যাংকিং ব্যবস্থা বাংলাদেশ জামাত ইসলামী এই দেশে যা করেছে তিহাত্তরটা দল এই দেশে সবাই যদি এভাবে করতো এই দেশ সোনায় সোহাকা হয়ে যেত আর ওর চোখেই পড়ে না যে এদের নাকি কোনো অবদানই নেই গণতন্ত্র গণতন্ত্র এই ফতোয়া তোলে যে গণতন্ত্র হারাম এই জন্য ওদেরকে আমি দেখতে পারি না আরে ভাই আমি কোনোদিন আমরা বলেছি যে গণতন্ত্র হালাল বলেছি আমরা আর ওটা তো হারাম আমরাও জানি এই বাংলাদেশে এখন ইসলাম কায়েম করার জন্য কোন পদ্ধতিতে আপনি যাবেন বলেন আন্দাজে এক ফতোয়া দিয়ে দিলে হয়ে গেল আপনি আফগানিস্তানের আপনি কি সিরিয়ার এরকম দেশের সশস্ত্র বিপ্লবের মাধ্যমে দেশে ইসলাম প্রতিষ্ঠা করার সেই কায়দা পৃথিবীর অন্যান্য মুসলিম দেশগুলোর দিকে তাকান আমি তো সাতান্নটা মুসলিম দেশের খবর জানি অন্তত তাদের আশেপাশে আরো দুই তিনটা মুসলমান দেশ আছে বর্ডারের সাথে বর্ডার লাগানো আর আমরা এমন একটা ভূখণ্ড পেয়েছি আমাদের চারিদিকে শয়তান প্রতিবেশী নামে একটা কলঙ্ক এতদিন যাইছিল ছিল এই পনেরো থেকে বিশ বছরে যা অবস্থায় এই পৃথিবীর নিকৃষ্ট শয়তান মদি যে আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত ভেঙে গড়িয়ে দিয়েছে এখনো ভাঙছে বিভিন্ন মসজিদ ভারতের এমনও জায়গা আছে মুসলমানেরা যদি গরু সবাই করে ওই মুসলমানের জহবলে এত বড় শত্রু দিয়ে আমাদের দেশটা ঘেরা আর একটার সাথে একটু বর্ডার ছিল নদীর সাথে মায়ানমার ওটা আরো বড় শত্রু নিজেদের দেশ বাংলাদেশের সাথে তিন ডবল বড় আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ এই দেশের চাইতে তিন ডবল বড় মায়ানমার এত বড় বিশাল দেশ আমি কয়েকদিন আগেও গিয়েছিলাম টেকনাফে উখিয়াই ওরা সাড়ে বারোটার সময় আমারে নিয়ে গেল এই রোহিঙ্গাদের দেখার জন্যে প্রশাসনের এক ভাই ছিল পরিচিত বলছে চলেন দেখে আসে রোহিঙ্গা কারণ ওদের রাত নয়টার পরে বের হওয়া নিষেধ এখন তো সাড়ে বারোটা বাজে চলেন যায় প্রায় হাফ কিলোমিটার নিয়ে গেল ওদের ছেলে মেয়ে বেশি এসেছিল এগারো লাখ এখন লাখ। আল্লাহর নামে জন্ম দিয়ে যাচ্ছে অথচ যে দেশ থেকে ওদেরকে পাঠিয়েছে পিটিয়ে পিটিয়ে ওই দেশে জায়গা আমাদের চাইতে তিন ডবল বড় জায়গা পড়ে আছে নিজের দেশের মানুষকে জনগণকে থাকতে দেয়নি পাঠিয়ে দিয়েছে পিটিয়ে এতটুকু ছোট্ট একটা দেশে তার বড় তো আমরা এগারো লাখ এখন প্রায় চব্বিশ পঁচিশ লাখ মানুষ আমরা রেখে দিয়েছি কিছুই তো বলি না বিশ্বে আমাদের মতো উদার আমার মনে হয় আর কোন দেশের মানুষ নেই আমার ভাইরা আল্লাহ আমাদেরকে খলিফা করে পাঠিয়েছিলেন কোথায় বলেন তো আরো জোরে বলেন জমিনে থাকার দরকার নেই আরো জোরে এই জমিনে যদি থাকতে হয় এই জমিনে আমরা এখন আমাদের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলেই দেখতে পাচ্ছি প্রায় তিহাত্তরটা দল কাজ করছে জমিনে তার ভেতরে আমরাও একটা আমার এবার প্রশ্ন যশোরবাসীর কাছে এই তিহাত্তরটা দল কি জান্নাতে যাবে না নবীজী বলেন মাত্র একটা দল জাহান্নামে জান্নাতে যাবে আর বাহাত্তর দল সব জাহান্নামে যাবে ওই একটা দল কারা মানলাইহি ও হাবি একালি টান আছে নবীজী বললেন যারা আমি নবী এবং আমার সাহাবীদেরকে দেখে দেখে চলবে তারাই ওই এক দলে আছে আর বাকি সব দল আছে ওই বাহাত্তর খাতারের ভেতরে এবার আমার প্রশ্ন আমরা নবীকে এবং সাহাবিদেরকে দেখে চলি কিনা বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ দেখে চলা মানে শুধু তার জব্বা আর দাড়ি নেওয়া না আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ জীবনে যা করেছিলেন তার এই চল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছরে আপনাকে তাই করা লাগবে এক কথা বলে না কেন আমরা সত্যি করে বলছি তাই করতে পারি না পারি না আমাদের দেশে হয়তো আমরা দাঁড়িয়ে রাখতে পারি জোপা গায়ে দিতে পারি সর্বোচ্চ মসজিদে পাঁচ নামাজ পড়তে যেতে পারছি এই নবীজির জীবনকে এতটুকুইছিল আর সরে বলেন বিশ্বনবী মোহাম্মাদ রসরল্লা রাষ্ট্রনায়ক ছিলেন উনি রাষ্ট্রপতি ছিলেন রাজনীতি না করলে উনি রাজনীতি না করে রাষ্ট্রপতি হলেন কি করে আজ বলে যে হুজুররা রাজনীতি করে কেন আমার মনে হয় ও নবীজির জামানায় থাকলে এই কথাই বলতো যে মোহাম্মদ আবার রাজনীতি করে কেন তো নবীকে যদিও কথা ওই সময় কাফেররা বলতে পারে তে এখনকার ওদের আন্ডা বাচ্চা আমাদের বলবে এক আর দুই দেড় হাজার বছর আগের দিকে তাকান ঠিক কাফেররা ওই জামানায় বলেছিল মোহাম্মদ কাবা ঘর নিয়ে থাকো বাইরে আসবা না বাইরে আমাদের সব পরিবার সমাজ আর রাষ্ট্র আমরা চালাবো তুমি এই কাবা ঘর নিয়ে থাকো কোনো অসুবিধা নেই বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ মেনেছিলেন আর জোরে বলেন তিনি ডাক দিলেন কাফেরা বলিয়া হাজ্য হালকা লা বধু মাথা বধূ হে কাফেরা তোমরা যার আবাদত করো আমি তার এবাদত করি না এবার আমি যার এবাদত করি তোমরা তার এবাদত করো না লাকম দিন ও কোমরিয়া দিন সুতরাং তোমাদের ধর্ম তোমাদের জন্যে আমার দিন আমার জন্যে আমার ভাইরা আমি আয়াত দিয়ে যেটা বসাতে চাই আপনাদের যেহেতু একটা আয়ত পড়েছিলাম সরাই আরফ একশো একাশি বিরাশি তিরাশি এত গুলাত আমি এমনিতে পড়ি না একটাায়তের তাসির কর্না পাক বলেন ও হিম্মান খলাকনা আপুন মাথুন ও মিম্মান খলাকনা আল্লাহ এখানে নিজে ফাইল নিজে করতাম আরব্দুল আল আমিন বলেন অবশ্যই আমি আল্লাহ নিজে বানিয়েছি এই পৃথিবীতে যত মানুষ বানিয়েছি বিভিন্ন দলে বিদলে তারা বিভক্ত হয়ে আছে কিন্তু এই দলের ভেতরে একটা দল আমি আল্লাহ তাদের পরিচয় তোমাদেরকে তুলে ধরলাম দেখো তো তোমরা তাদের ভেতরে আছো না। যারা মানুষকে ইয়াত হা সৎ পথ দেখায় আজ বাংলাদেশে কত মানুষ আছে কত পথ দেখাচ্ছে একটা দলকে আমরা দেখি তারা আমার আল্লাহর বিধানের দিকে তারা ডাকতেছে কথা বলে না কেন তারা কিন্তু ডাকছে তার বাবার দিকে না তার স্বামীর দিকে না এমনকি তার পূর্ব পুরুষদের দিকেও ডাকে না তারা ডাকলেই বলে হক এ পৃথিবীতে হক হচ্ছে আল্লাহ হক হচ্ছে আল্লাহর বিধান এজন্য তারা ডাকে আল্লাহর বিধানের দিকে এদের তাফসির পড়তে দেখি আমি সারা সরার তেরো আয়াতের মাঝের অংশটা মিলিয়েছিলাম আল্লাহ পাক বলেন হে নবী আপনি যেদিকে মানুষকে ডাকেন যে আসো আমরা আল্লাহর বিধান কায়েম করি এই জমিনে আল্লাহ শুধু নামাজের বিধান দেয়নি জাকাতের বিধান দেয়নি এরকম বিধান দিয়েছেন পাঁচশো কত এই পাঁচশো বিধানের কথা যখন বলবেন কি হবে জানেন কাবুরো আলাল কি নামা তাদউহুম ইলাই যখন আপনি মানুষকে বলবে আসো আল্লাহর বিধানের দিকে আল্লাহর এই যে এই নিয়ম নীতিগুলো আমরা কায়েম করি আপনি দেখবেন সব জায়গায় বেশি মন খারাপ করবে রাগ করবে অপছন্দ করবে এই কথাটা যারা মুশরিক তারা কারা বলেন বলেন মুশরিক আমি নাম ধরেই বলছি বাংলাদেশ জামাত ইসলামী এরা কি আল্লাহর বিধান কায়েম করার কথা বলে না বলে না তাহলে এদের এই কথা শুনলে যারা বলে যে এটাও আমাদের মতো রাজনীতি এরা কথা শুনলে বলে যে এটাও আমাদের মতোই ধান্দাবাজি আরে এরাটাকে আল্লাহর বিধান কায়েমের জন্য আল্লাহ বলছেন এই কথা বললে রাগ করবে মন খারাপ হবে উল্টা পাল্টা ফতোয়া দেবে যারা মুশরিক তারা তাহলে আপনি কি মুশরিক এই বাংলাদেশে এখন তো মুশরেক কারা এটা প্রমাণ হয়ে যাচ্ছে প্রশ্ন আসতে পারে আমি তো শিরিক করি না আমি তো মুশরেক আপনি পাচ্ছেন পাচ্ছেন না না আপনি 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 কিনা অবশ্যই শিরিক করছেন নাই তো আপনার খারাপ লাগে কোন কারণে আপনার যদি ইমান থেকেই থাকে আমি এবার একটা দলিল বলছি দেখেন আপনার ইমান আছে কি গেছে নবীজি বলেন অজু করলে যেমন অজু ভেঙে যায় নামাজ পড়লে যেমন নামাজ ভেঙে যায় ইমান আনলেও মানুষের ইমান ভেঙে যায় নষ্ট হয়ে যায় আজ যারা দিন কায়েমের কথা শুনলে রাগ করেন তাদের যে ইমান ভেঙে গেছে নষ্ট হয়ে গেছে এই কারণে তাদের রাগ হয় আপনি মিলাবেন এই দশটা আপনার ভেতরে থাকলে আপনি ইমানদার দাবি করলো ইমান নেই আপনি বেঈমান আপনার ইমান ভেঙে গেছে নষ্ট হয়ে গেছে এক নম্বরে আল্লাহর এবাদতে কাউকে শরিক করা এখন এবাদত কি খালি নামাজ পড়া এবাদত রোজা রাখা ইবাদত বলেন বলেন আল্লাহ পাক এই পৃথিবীতে ইবাদত হিসাবে দিয়েছেন সাকাত আপনি সেই যাকাতের বিধান মানেন না নিয়ে এসেছেন ওর পাশাপাশি সুদ তাহলে এটা আল্লাহর সাথে শরীক কিনা এ দেশে নে শরীক দুই নম্বরে হ্যাঁ এটা দলিল পাবেন সূরা নেসার ৬৮ ৪৮ নম্বর আয়াতে সূরা মায়েদার ৭২ নম্বর আয়াতে ইন্নাল্লো হায়া কফিরো আয়েশ্বরা কবিহি অয়া কফিরো মা দো না দা লিখালি মা ইয়াশাদ ইন্নাকো মায়েশ্বরে কি বিল্লা ইফাকদ হাল মালাইহি চান্না দুই নাম্বারে মেজি আল্লাহ বান্দার মধ্যে কাউকে মধ্যস্থকারী দ্বারা বানায় এটা সরাহীন আঠারো নাম্বার আইতে আছে এটা পৃথিবীর অন্য কোনো দেশে না থাকলেও বাংলাদেশে আছে এরা আমরা ধরেই বসে আছে যে বাবা ছাড়া আল্লাহ পাওয়া সম্ভব না অথচ করানে তেরোটা আয়াত আল্লাহ নাসিল করেছেন প্রায় একরকম তেরোটা আমি পেয়েছি আরও যারা বেশি গবেষণা করে আরো বেশি পাবেন করানে কারিমে আল্লাহ বলেন আমি এবং আমার বান্দার মাঝে কোনো দালাল লাগবে না কোনো মাধ্যম লাগবে না সরাসরি তোমরা আমি আল্লাহকে ডাকবে আব্দা আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট না যে দালাল ধরা লাগবে হ্যাঁ কথা বলেন না কেন কত পীর নামে ভন্ড কলঙ্ক তারা দালাল হয়ে বসে আছে মধ্যস্থ করবে উনি আল্লাহ আমার মালিক আমি বান্দা এর মাঝে মধ্যস্থকারী কেউ লাগবে না যারা মনে করেন তাদের ইমান ভেঙে গেছে এটাকে আমি বানালাম না করানে আছে কত নম্বর আয়াত বললাম আঠারো লিখে নেন তুলে নেন রেকর্ড হচ্ছে বাড়ি সে মিলাবেন যে আপনার ইমান আছে না গ্যাছে আপনি নিজে টের পাবেন তিন নাম্বারে কাফেরকে যারা কাফের মনে করে না সোরা আলা ইমরান এর আঠাশ নম্বর আয়তে আছে চার নাম্বারে মুসলিমদের বিরুদ্ধে মোশরেকদেরকে যারা সমর্থন এবং সহযোগিতা করে যারা বলে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না এরা মোশরেক কিনা না বলেন তো বলুন বলুন বাংলাদেশে কত আলেম নামে জালেম আজ ইসলাম পণ্ডিতদের সমর্থন করে না করে মুশরিকদের তাদের ইমান আছে না গেসে আমি মনে হয় এটা বানালাম না এর দলিল হচ্ছে সূরা মায়েদা 51 নম্বর আয়াত সূরা তাওবা 29 নম্বর আয়াত মানে যে মিলিয়ে দেখবেন তাফসীর সহ পাঁচ নম্বরে জাদু জাদু করা এবং জাদু শেখানো যাদের শিক্ষা করা এবং শিখানো দুইটা করলে ইমান চলে যায় নষ্ট হয়ে যায় সরা বাকারার একশো দুই নাম্বার আয়তে আছে ছয় নাম্বার দিনের কোন অবিধান নিয়ে যারা ঠাট্টা বিদ্রোহ করে এটা তাওবাই আছে সরা তাওবার পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার আহেতে সাত নাম্বারে দিন ইসলাম থেকে যারা মুখ ফিরিয়ে নেয় সরা শেষদার বাইশ নাম্বার আয়তে আছে আমার আহ জিকিরি না আমার আসসলামও মিম্মাং না ওটা না সাতা মনে আসে না আমার কাজের সময় আমার আসসলামও মিম্মাং যুক্কির বে আয়া দিরব সুম্মা আহরদা আনহা ইন্না মিনা নজিরি মিনা মমতা কে মোহন আল্লাহ বলেন বড় সালেন দুনিয়ায় দৈটা যাকে আল্লাহর আয়াৎ দিয়ে ওয়াজ করা হয় আল্লাহর করান দিয়ে বোঝানো হয় আর সে মুখ ফিরিয়ে চলে যায় অন্যদিকে এর মতো বড় জালেম আল্লাহর কাছে আর নেই আর এটা বাংলাদেশে বেশি আমি যা ওয়াজ করছি একে আমার নিজের কথা না আল্লাহর কথা সব নোট করে নিয়ে এসেছি আট নম্বরে কাউকে দিন শরীয়তের উর্ধে মনে করা এটা বাংলাদেশে এই পনেরো বছর যেটা বঙ্গবন্ধুকে মনে করা হইতো দেখেছেন না সব জায়গায় উনি এমনকি বঙ্গবন্ধু টয়লেট আমি নিজে পেয়েছি নীলফামারীতে এ বঙ্গবন্ধু টয়লেট ওর নামেও টয়লেট আল্লাহ রসুলে ওর ধে কাউকে মনে করা যাবে এটা সরা তিন নাম্বার আয়াতে আছে নয় নাম্বারে রসুল উল্লাহর তুলনায় অন্য কোনো ফয়সাল্লাকে লাগে তোম মনে করা সরানেসার সার পঁয়ষট্টি নাম্বার আয়াতে পাবেন ধ বালা ফালা ওয়ারব্বিকাং ফালা না ফালা ওরব্বিকা লাইক মিনু না হাততায়ো হাকিমৌকা ফিমা সাজার অবাইনা সোমালয়াজিদো ফিয়াং ফসিম হারজান নির্মাপতা অয়ো সাল্লি মোহ তাসলিমা দশ নম্বরে মুহাম্মদ রসুল্লাহর আনিত বিধানকে অপছন্দ করা এটা পাবেন সোরা মোহাম্মদের নয় নম্বর আয়াতে সোরা নেসার চৌষট্টি নাম্বার আয়তে আল্লাপাক যে বিধান নবীজির মাধ্যমে আমাদেরকে দিয়েছেন তার তুলনায় যদি অন্য কোন বিধানকে কারো ভালো লাগে পছন্দ হয় তার ইমান আছে না গেছে এ বাংলাদেশে এবার আপনি মিলান এই দশটা আমার মনে হয় একশো জনের বহু মানুষের ইমান আর নেই ভেঙে গেছে এখন যাদের ইমান নেই তাদেরকে আমরা কি বলি মুশ্রিক বলেন বলেন যারা শিরিক করে তাদেরকে আমরা মোশরেক বলি যেহেতু তাদের ইমান ভেঙে গেছে নষ্ট হয়ে গেছে সুতরাং মোশরেকদের কাছে আল্লাহর দিন কায়েমের কথা বললে খারাপ লাগবে কষ্ট হবে এই বাংলাদেশে আপনি তাহলে মোশরেক আপনি যে কোনো ভাবে শিরিক করছেন আপনার ইমান কিন্তু শেষ আবার বলছেন অবায়ন করি আবার সঠিক জায়গায় আসেন তাহলে আল্লাহর দৃষ্টিতে এই পৃথিবীতে হক দল প্রাপ্ত মানুষ তারা যারা আল্লাহর এই হক পন্থায় মানুষকে ডাক দেয় আর এই দেশে দেখেন কত মানুষ কত দিকে ডাকে আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি আমরা বাবার দিকে ডাকি না আমরা মানুষের তৈরি করা আইনের দিকে ডাকি না আমরা ডাকি কার বিধানের দিকে এবং এই ও বিহিয়া দিলুন দুই নম্বরে এই বিধান দিয়ে যারা ন্যায় বিচার কায়েম করতে চায় আল্লাহর বিধান ছাড়া ন্যায় বিচার কায়েম করা সম্ভব না তার প্রমাণ এতদিন আমরা পাইনি আমি নিজেই তো পেলাম এই তিনটি বছর আমার জেলে থাকা লাগতো না যদি আল্লাহর বিধান এই দেশে কায়েম থাকতো কত লক্ষ লক্ষ মানুষ জেল খাটে আমার মনে হয় শুধু আল্লাহর বিধান এই দেশে না থাকার কারণে আমার সাথে একজন খাবার টেনে দিত জেলখানায় উনি আজ ছয় বছর জেলে আছে জিজ্ঞাসা করলাম ভাই কিসের মামলা বলছে আমার শত্রুতা করে ধর্ষণ মামলা দিয়েছে অথচ লোকটা এরকম মুরব্বী মানুষ একজনের সাথে ছিল সে পেরে ওঠে না শেষ পর্যন্ত তার ছয় বছরের একটা মেয়েকে ধর্ষণ মামলায় লাগিয়া বছর এরকম হাজার হাজার মানুষ ছেলে আছে ও জানেই না যে ওর অপরাধ কি এটা হইতো না যদি আল্লাহর বিধান থাকতো এ কথা বলে না। কারণ আল্লাহর বিধান কায়েম হলে ছেলে এতদিন থাকা লাগে না ধরবে সাক্ষ্য প্রমাণ হবে সঙ্গে সঙ্গে ফাইসাল্লা শেষ আমাদের দেশে ধর্ষণ করে হাতে নাতে ধরা পড়ে বলে ঠিক আছে বিচার হবে বিচার করতে করতে বারো বছর কথা বলেন না ইসলাম যদি কায়েম হয় ধর্ষণ যদি হয় ধরা পড়ার সঙ্গে সঙ্গে তিন ঘন্টার ভেতরে বিচার শেষ খুব বেশি হলেও যদি ছুটির দিন হয় জমার দিন পর্যন্ত টেনে নিয়ে যায় সৌদি আরবে একটা মসজিদ আছে গলা কাটা মসজিদ ওর পাশে দেখলাম কোর্ট আদালত আমার সাথে যারা ছিল এই যে এক হাজি সাহেব ছিল ওখানে দেখতে গিয়েছিলাম গলা কাটা মসজিদ ওইটা জেনা করলে তাদেরকে ওই জায়গায় কল্লা কেটে দেয় সামনেই বিচারের ব্যবস্থা আছে কোর্ট আদালত যেটা ওখান থেকে রাস্তা পার হয়ে মসজিদ ওখান থেকে রায় দিয়ে দেবে জমার দিন ওখানে প্রধান বিচারপতি মক্কায় যিনি কাবা শরীফের ইমাম তিনি উনি বলবে ঠিক আছে সাক্ষ্য প্রমাণ শেষ বিচারের রায় দিয়ে দিলাম ওকে ঘর কেটে দেন এসে সবার সামনে জমান নামাজ পড়ে হাজার হাজার মানুষ বের হবে সবার সামনে ওর কল্লা কেটে আলাদা করে দেবে বাংলাদেশে আমার মনে হয় একটা যদি এই সৌগাছা কেন্দ্রীয় মসজিদে করা হয় এদেশের কোনো মানুষ আর ধর্ষণের নাম মুখে আনবে না এইটা আল্লাহর বিধান এরকম পাঁচশো বিধান আছে আল্লাহর এগুলো যদি কায়েম হয় তাহলে বিহি আর দিলুন ন্যায় বিচার কায়েম হবে কে বলছেন এটা ওনার কথায় কোনো মিথ্যার সংশদ আছে লেশ মাত্র আছে সুতরাং বিশ্বাস আসে না কোন কারণে আমরা তো তার কথাগুলো আজ এ জমিনে প্রতিষ্ঠা করে ন্যায় বিচার কায়েম করতে চায় চুয়ান্ন বছর তো দেখলেন উল্টাপাল্টা কিছুই করতে পারেননি এবার এটা একটু দেখা যায় না টেস্ট করার জন্য হলে একটু দেখেন বাংলাদেশে অন্যান্য দল যারা আছে আপনি তাকান তারা এখন বিভিন্ন রাষ্ট্রদূতের কাছে ধরনা দেয় অথচ আল্লাহর রহমত অন্যান্য দেশের রাষ্ট্রদূতরা এসে ইসলামপন্থী জামাত ইসলামের আমীর কাছে সিরিয়াল লাগিয়েছে একটু দেখা করতে চায় তার মানে প্রমাণ হচ্ছে এই দেশে আমার আল্লাহ মনে হয় এবার ইসলাম কায়েম করে দেবে কারণ কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছে সূরা কসস পাঁচ নাম্বার আয়া জমিনে যারা জুলুম নির্যাতন অত্যাচারের সবচেয়ে বেশি সম্মুখীন হয় আল্লাহ তাদেরকে জমিনের নেতা বানায় উত্তরাধিকারী বানায় আর শাসন ক্ষমতা দিয়ে দেয় ঠিক এই জমিনে যেহেতু সবচেয়ে বেশি প্রাণ গিয়েছে আপনি দেখেন গোম কমিশন তথ্য দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামিয়ার শিবিরের ছাপ্পান্ন পার্সেন্ট লোক গোম এবং খুনের শিকার আর বিএনপির সাঁত্রিশ পার্সেন্ট লোক তাহলে সবচাইতে বেশি যেহেতু ইসলাম সুতরাং আল্লাহর ঘোষণা তো মিথ্যা না উনি এবার ইসলামকে এই দেশে ইসলাম পন্থী মানুষের হাতে তুলে দেবে আপনি যদি থাকেন আপনাকে সাথে নিয়ে আমরা ইসলাম কায়েম করব। আপনি যদি না থাকেন আপনাকে বাদ দিয়ে ইসলাম কায়েম হবে ইনশাল আল্লাহর কথা আমরা একশো ভাগ বিশ্বাস করি কিনা বলেন তো বলেন বলেন সুতরাং এই দেশে হেদায়ত প্রাপ্ত দল এই একটা যারা এই দুইটা গোনে গোনান্বিত এক নম্বরে যারা হক পথে ডাকে সত্য পথে ডাকে সত্যের পথ দেখায় মানুষকে ন্যায় পথ দেখায় আর যারা এই পথ অনুযায়ী ন্যায় বিশাল জমিনে কায়েম করতে চায় এটা যারা করবে তারা এই দেশে হেদায়ত প্রাপ্ত দল কারা করছে আপনি জানেন না নাম ধরা লাগবে কোন কারণ আপনি তো টের পাচ্ছেন না পারলে আপনি সোরা আরাফের একশো একাশি নাম্বার আয়া বিস্তারিত দেখবেন আমি যেটা বলতে চাই এটা চলে আপনি আশা করছি এই দুইটা গুণ যাদের ভেতরে পাবেন সেখানে থাকবেন আমিন